কিন্তু আমরা ধীরে ধীরে অগ্রগতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
নওসের হাসপাতাল থেকে ফিরে এসছে।
আমাদের সাথে অনেক মানুষ আছে। আমাদের মিছিল যখন হয়, আমাদের অনশনকারী নওসের ভাই অসুস্থ হয়ে এনআরএসে ভর্তি ছিলেন, তো তিনি ফিরছেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিগত চোদ্দ দিন ধরে সে অনশন করলো যাতে এই রাজ্যটা বাঁচে, এই রাজ্যের মানুষগুলো তাদের মৌলিক অধিকারগুলোকে ফিরে পায়। চোদ্দ দিন পরে নওশেরের শরীর আর সাথ দিচ্ছে না। আজকে ওর প্রেশার খুবই নিচে নেমে যায়, আশি বাই পঞ্চাশ হয়ে যায় প্রেশার। ওর স্বাস্থ্যের কথা মাথায় রেখে, ওর জীবনের কথা মাথায় রেখে আমরা বাধ্য হলাম কে প্রায় জোর করেই অনশন থেকে তুলে দিতে। আমরা ওর অনশন ভঙ্গ করাবো। পাগল।
যে লড়াই লড়েছি সেটা আমরা
আপনারা দেখছেন নওসেরের চোখে জল।
নওশেরদের চোখের জল দেখবো না, ওটা দেখে অভ্যস্ত নই। কাঁদিও না, তাকাও।